চল চল সবাই মৌলভী সাহেবের কাছে যাই, হে একটা বিহিত করতে পারবো। আর সহ্য হয় না, এভাবে চলতে পারে না। মৌলভী সাহেব, ও মৌলভী সাহেব, বাড়ি থেকে বাহির হন। আর বলবেন না হুজুর, আমরা খুব পেরেশানির মধ্যে আছি। একটা ভূত সবসময় আমাদের তাড়া করে। আরে এটা ভূত না, ভূতের ছায়া। হা হা ছায়া, এটা ছায়া ভূত। হুজুর, আমরা ছায়া ভূতের ভয়ে অস্থির। আপনি নিজেই শুনেন ছায়া ভূত কার সাথে কি কি করেছে।
কয়েকদিন আগে আমি কাজ শেষ করে রাতের বেলা মাছ নিয়ে বাড়ি ফিরতেছিলাম। পথের মধ্যে ওই ছায়া ভূতটা আমাকে ধরে। লালা লালা লা লালা ও লালা লালা লা লা লালা লালা লা লালা ও লালা লালা লা লা লালা লালা লা লালা ও লালা লালা লা লা লালা লালা লা লালা ও লালা লালা লা লা। মনে হইতাছে কেউ আশেপাশে আছে।
তোর হাতে ইলিশ মাছ দেখতাছি, দে দে আমাকে মাছ দে, আমার খুব ক্ষুধা পাইছে, দে আমাকে খেতে দে, দে না, খুব ক্ষুধা পাইছে আমার, দে দে।
আমার সাথে ওই ছায়া ভূতটা কি করছে তা তো তোমাদের বলি নাই, শুনলে তোমরা অজ্ঞান হইয়া যাইবা সেই দিন রাতে।
তেলের পিঠা বানাইছি, ময়না তেলের পিঠা খুব পছন্দ করে। উড়ে কয়টা পিঠা দিয়ে আসেন ওর শ্বশুর বাড়ি গিয়া। খাল পার হলেই তো ময়নার শ্বশুর বাড়ি। যান, ওরে কয়টা পিঠা দিয়ে আসেন, না হলে মনটা খচখচ করব।
কিসের শব্দ?
তেলের পিঠার গন্ধ নাকে আসতাছে আমার, গন্ধটা অনেক ফাইন। তেলের পিঠা আমার অনেক পছন্দ, দে আমাকে, আমার খুব ক্ষুধা পাইছে, আমাকে খেতে দে, দে আমাকে।
ওরে বাবারে!
সেদিন রাতে কুয়ো থেকে পানি তুলতে গেছিলাম আমি, বলতে গেলে গা শিউরে উঠে আমার ভয়ে। সেদিন সন্ধ্যা হয়েছে মাত্র। ধান সিদ্ধ করতে করতে আর হাঁস মুরগি ঘরে তুলতে তুলতেই সন্ধ্যা পার হয়ে গেছে। কুয়ো থেকে খাবার পানি তোলার সময় পেলাম না, যাই কুয়ো থেকে পানিটা তুলে ফেলি।
আমার খুব পানি পিপাসা পাইছে, দে আমাকে পানি খেতে দে, দে দে, পিপাসায় আমার বুকটা ফেটে যাইতাছে, দে আমাকে পানি দে।
ও মাগো!
শোনেন, আপনারা সবাই নিয়মিত নামাজ পড়বেন, দোয়া দরুদ পড়বেন, আর আমি কিছু নিয়ম কানুন বলতেছি, আপনারা সেগুলো মেনে চলবেন। রাতে সবাই সাবধানে থাকবেন। ছায়া ভূত, তুই ভাবছিস আমি তোকে দেখি নাই? আচ্ছা, তুই আমার পিছু পিছু হাঁটতে থাক, দেখি কত হাঁটতে পারিস তুই।
আমার ক্ষুধা পাইছে, আমাকে খেতে দে।
কেন খেতে দিব তোকে বল, কেন খেতে দিব তোকে?
আপনার পিছু পিছু সারা রাত হেঁটে আমার ক্ষুধা পেয়ে গেছে, খেতে দেন আমাকে, দেন দেন।
খেতে দিব তোকে, তার আগে বল কেন মানুষকে বিরক্ত করছিস?
আমার খুব ক্ষুধা পায়, তাই মানুষকে বিরক্ত করি। এই গ্রামে আমি বউ হয়ে আসার পর থেকে আমার শ্বশুর বাড়ির লোকজন খুব অত্যাচার করত, আমাকে দিয়ে সারাদিন কাজ করাতো, ঠিকমতো খেতে দিত না। না খেতে পেয়ে এক সময় আমি অসুস্থ হয়ে যাই, এতখানি অসুস্থ হয়ে যাই যে আমি বিছানা থেকে উঠতে পারতাম না। বিছানায় আমি পড়ে পড়ে ক্ষুধায় কাতরাতাম, কিন্তু ওরা আমাকে খেতে দিত না। একদিন আমার খুব পিপাসা পায়, বিছানা থেকে ওঠার শক্তি ছিল না আমার। পানি পানি বলে চিৎকার করি, কিন্তু কেউ পানি দেয় নাই। পিপাসা আর ক্ষুধায় আমি ছটফট করতে করতে মৃত্যুবরণ করি।
আমার কবরটা খুঁড় আর আমাকে খেতে দে, আমার আত্মাকে মুক্ত করবি।
আচ্ছা তুমি যাও, আমি আগামী কাল সকালেই তোমার কবর খুঁড়ার ব্যবস্থা করব, তোমার আত্মাকে মুক্ত করে দেব, তোমাকে শান্তি দেব। কবরটা খুঁড়ো, সাবধানে খুঁড়বে, কাজ শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। সাবধানে খুঁড়বে, খুব সাবধানে, তাড়াতাড়ি করো। আপনারা সরে দাঁড়ান, বাচ্চারা দূরে থাকো। আপনারা ভয় পাবেন না, পালাবেন না, ও কিছু করবে না, কেউ আতঙ্কিত হবেন না, সবাই চুপচাপ থাকুন, শান্ত থাকুন, নীরব থাকুন। ওকে খেতে দাও, জলদি করো, তাড়াতাড়ি খাবার আনো, জলদি করো, দেরি করো না, ওকে খেতে দাও।
আমার আত্মা আজ শান্তি পেল, মুক্তি পেল।